বিড়াল যখন রাস্তায় বের হয়, কুকুর মশাই এত অত্যাচার করে, বিড়াল গাছের উপরে না যাওয়া পর্যন্ত, না চড়া পর্যন্ত বিড়াল মশাইয়ের জীবন কিন্তু বাঁচে না। আরো জোরে কন। বাংলাদেশের হুজুররাও 17 বছর পর্যন্ত এত কষ্ট করেছে, লুকাইতে গেছে গাছের নিচে, পালার নিচে, খড়ের নিচে, ঘরের ভিতরে কত জায়গায় গোপনে কাপারে লুকাইতে গেছে। হুজুরদের জীবনও এমনটাই ছিল। হুজুররাও দোয়া করে দিয়েছে, মামুর বাড়ি দিল্লি পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হুজুর দোয়া করতেছেন, বিড়াল মশাই যখন রাস্তায় বাহির হয়, কুকুর ধাওয়া করে। হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর বিড়াল হয়ে তো বিপদ আরেকটু বেড়েছে, ঠিক কিনা? হুজুর গো, আপনি দোয়া করে দেন, আল্লাহ যেন আমারে কুকুর বানায় দেয়। কি বানায় দেয়? হুজুর বলতেছে, বিড়াল মশাই তোর চাওয়া পাওয়া তো খুব বেশি, ঠিক কিনা? হুজুর এবার সরল মনে আবার হাত তুলছে, আল্লাহ তোমার কাছে দোয়া করে দিলাম, এই বিড়াল মশাইটারে তুমি কুকুর বানায়া দাও। কুকুর হয়ে গেছে। রাস্তায় যখন বের হয়, বন জঙ্গলার দিকে যখন চলে যায়, বন জঙ্গলার ভিতরে হিংস্র জীবজন্তু জানোয়ার আছে না নাই? আরো জোরে কন। বন জঙ্গলার দিকে যাইতে দেরি হয়, কুকুর মশাই রে এবার বন জঙ্গলার হিংস্র প্রাণী বাধা দিতে দেরি হয় না, ঠিক কিনা? কুকুর এবার কাঁদতেছে, হুজুরের কাছে এসে বলছে, হুজুর কুকুর বানায় দিলেন দোয়ার ফলে, কিন্তু বিপদ তো আরো বেশি বেড়ে গেছে। হুজুর গো, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমারে বাঘ বানায়া দেয়। কি বানায় দেয়? আরো জোরে বলেন। হুজুর বলতেছে, বাবার বাড়ির আবদার নাকি? আল্লাহ আকবার বলবেন না? হুজুর আবার হাত দিয়েছে, কারণ হুজুর মানুষ যদি দোয়া না করে দেয়, গ্রামে থাকতে দেবে না, দেশে থাকতে দেবে না, ঠিক কিনা? আর হুজুর মানুষের সব দিকে দোষ, যদি একটু বেশি খায় বলে হুজুর জন্মের খাওয়া খাচ্ছে, যদি কম খাই বলবে ছোটবেলা থেকে খাবার পাইনি, খাইতে পারে না, যদি জোরে যায় তাহলে বলবে দাওয়াত পাইছে। হুজুর যদি ভোট চায় তাহলে বলবে হুজুরের জন্য রাজনীতি কে? এতবার রাজনীতি করা লাগে, হুজুরের রাজনীতি করা লাগে না। হুজুর এবার দোয়া করে দিয়েছে, আল্লাহ এরে তুমি বাঘ বানায় দাও। আল্লাহর দরবারে দোয়া কবুল, বাঘ হয়ে গেছে। এখন বাঘের পেটের ভিতরে ক্ষুধা কম না বেশি? আরো জোরে বলেন, অনেক ক্ষুধা বেশি। এইবার হুজুরের দিকে তাকাই বলতেছে, হুজুর পেটের ভিতরে ক্ষুধা সহ্য করতে পারি না, পারি না, আপনাক দিয়েই মনে হয় সকালবেলা নাস্তা করা লাগবে। হুজুর কয়, আচ্ছা খারাপ তুই। কয়, কি দোয়া নিছিল মনে আছে? আল্লাহু আকবার। হুজুর কয়, তুই ছিলে প্রথমে চিকা, তারপরে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, আমার দোয়ার ফসল। কথা কয় না আপনারা, চুপ থাকেন, পিছনের ভাইরা, ঠিক কিনা? কয় চিকা থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, আর আমার খাইতে চাও চিকা মশাই জেনে নিয়ে যাও, আমি দোয়া কিন্তু ফেরত নিতে দেরি, পূর্বের অবস্থায় ফেরত আসতে দেরি হবে না। বাংলার জমিনে কিছু কিছু বাঘের আবির্ভাব হয়েছিল। আল্লামা শাহ আহমদ শফির দিকে দোয়া নিল, কিছুদিন পরে তারা তেতুল হুজুর বানালো। মদিনার সনদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। শপথের সময় হাতের উপরে তসবিহ নিল, মাথার উপরে পট্টি পড়লো, হজ উমরা করে আসলো, মদিনার আদলে রাষ্ট্র পরিচালনা করবে। এত সুন্দর করে রাষ্ট্রের মঞ্চে যখন আগমন করলো, সংসদ যখন পাকাপোক্ত হয়ে গেল, জুলুম আর নির্যাতন করা শুরু করে দিল। এবার ওই আহমদ শফি হুজুরকে তেতুল হুজুর বানালো, ঠিক কিনা? আহমদ শফি হুজুরকে তেতুল হুজুর বানালো। আল্লাহ সাইদিকে ইনজেকশন পুশ করে বললো, আলেম ওলামার উপরে কথ্য নির্যাতন চালালো, হুজুররা দোয়া ফিরাই দিল। ওই যে বাঘ যেমন চিকা হইতে পারে, আমার দেশে যারা বাঘের ভূমিকা পালন করেছিল, হুজুররা 17 বছর জেলখানার ভিতরে কাঁদলো, আল্লাহ পাকের কাছে দোয়া কবুল হয়ে গেল। পেতনির বাচ্চা পেতনি বাংলার জমিন ছেড়ে দিয়া দিল্লি পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হলো, ঠিক কিনা? এই জন্য স্পষ্ট করে বলতে চাই, যারা হুজুরদের পিছনে লাগবা, আগামীতে টার্গেট দিয়েছো, হুজুরদের বিরুদ্ধে আইন পাশ করবো, ফাঁসির রশিতে ঝুলাবো, বাংলার জমিনে ক্ষমতার মসনদে থাকতে পারবা না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে আলো,
সংসদে জালো
আল কোরআনের আলো,
কোরআনের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
ঠিক কিনা? ঠিক না ঠিক? কারণ আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা খাব্বাবের উত্তরসূরি, আমরা খুবাইবের উত্তরসূরি, আমরা বিলালের উত্তরসূরি। ইসলামের জন্য তারা জীবন দিয়েছেন, বাতিলের কাছে তারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। আমরা সেই মুসলমান, সুমাইয়ার উত্তরসূরি, খাব্বাবের উত্তরসূরি, খুবাইবের উত্তরসূরি। যত বিপদ আসুক না কেন, ইসলামের পথ থেকে বিন্দু মাত্র সরে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? আগামী দিনে আপনাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআনের শাসন কায়েম করবার জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিতে প্রস্তুত, সম্পদ দিতে প্রস্তুত, বাতিলদের কাছে দেশ ছেড়ে দিতে প্রস্তুত নয়। কথা কন ঠিক কিনা? আমার কথার সঙ্গে সঙ্গে কারা কারা একবার দু হাত তুলে মালিককে দেখান।
এক হও, এক হও। এক হও, এক হও।
ঠিক কিনা? চলবে, আরো জোরে চলবে। কতক্ষণ? সারা রাত আপনারা থাকেন, আমি চলে যাব। চলুক ইনশাল্লাহ, বলেন চলুক। তাহলে শুকর গুজার করছি সেই রবের দরবারে, যে রব আপনাকে আমাকে কোরআনের জন্য কবুল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। টেনশনের কোনো কারণ নাই, রাজনৈতিক কোনো আলোচনা হবে না।
ঠিক।
কথা হয় না, মনে মনে কি করছে জানে, রাজনীতি করতেছে, আবার কয় রাজনীতি আলোচনা হবে না। ঠিক কি না? আরে বুঝি তো। সম্মানিত উপস্থিতি, তবে সেই রাজনীতির কথা বলতে চাই যে রাজনীতি আল্লাহর কোরআনে আছে। ঠিক কি না? আল্লাহর কোরআনের 550 আয়াত আল্লাহর আইন কানুন বিধানের উপরে। হুজুরা ঠিক আছে না? তাহলে কোরআনে যদি রাজনীতি না থাকে আল্লাহ আইন দিলেন কেন? কোরআনে যদি রাজনীতি না থাকবে সূরা মুলক আপনারা তুলে দেন, ঠিক কি না? এই জন্য আমরা চাই, আমাদের কোনো বক্তব্য নয়, আমাদের আগামী দেশে দেশ পরিচালনার জন্য যারা আসবেন তাদের কাছে আমাদের বিনীত স্বরে অনুরোধ থাকবে, এতদিন পর্যন্ত যে সুযোগ আমরা হাতে পেয়েছি এই সুযোগকে আমরা ইসলামের জন্য কাজে লাগাবো। কথা কোন ঠিক কিনা? আমরা কোনো মার্কা দেখতে চাই না, আমরা নৌকা ধানের শীষ দাঁড়িপাল্লা দেখতে চাই না, হাত পাকা মোমবাতি রিক্সা দেখতে চাই না। আমরা দেখতে চাই আল্লাহর কোরআনকে যারা সংসদে আইন পাশ করবে তাদেরকে আগামী দিনে আমরা সাপোর্ট করে সংসদে এমপি মন্ত্রী বানাবো। কথা বলতে কিনা? আলহামদুলিল্লাহ কোন শুকর গুজার করেছি কার? আরো জোরে বলে। চলুন এবার আমরা আলোচনার দিকে চলে যাই। সুন্দর একটা মাঠ তৈরি হয়েছে, ঠিক কিনা? শুকর গুজার করলে খুশি হন কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল, যারা আরবি গ্রামাটিক্যাল বোঝেন, আলেম ওলামা আপনারা যারা স্টেজে রয়েছেন বুঝতে পারবেন আল্লাহ তাআলা আমরের সিগা ব্যবহার করেছেন, নবীজির উপরে অর্ডার করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, হে নবীজি, তামাম কুল কায়নাতের মানুষের উপরে আপনি জানায় দেন, মানুষের মাঝে আপনি ওয়াজ করে শুনিয়ে দেন, আপনি জানিয়ে দেন, পৃথিবীর মানুষরা যদি আমি রবের প্রশংসা করবার জন্য সমুদ্র আর মহাসমুদ্রের পানিগুলোকে তারা যদি কালি বানায়, আর ওই কালি দ্বারা যদি আমি রবের প্রশংসা লেখা যদি তারা শুরু করে দেয়, ওই বানানো সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, কালিগুলো শেষ হয়ে যাবে। আমি রব ডাক দিয়ে জানা দিলাম, আমি রবের কালেমার ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা, আমি রবের রহমত আর বরকতের ব্যাখ্যা লিখে দুনিয়ার কোন মানুষ কোনদিন শেষ করতে পারবে না। আমার বন্ধুগণ, কেন আপনি রবের প্রশংসা করবেন? কেন আপনি রবের শুকরিয়া আদায় করবেন? তার এক নম্বর দাবি হলো, আল্লাহ পাক দুনিয়াতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা কারো ঘরে আপনার জন্ম দেয়নি। আল্লাহ পাক আপনারে একজন মুসলমানের ঘরে জন্মদান করার সুযোগ দিয়েছে। আমার বন্ধুগণ, জামানার খলিফা নাম কি? হযরত জামানার পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম। কোন নবী? আরো জোরে বলেন, কোন নবী? হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলবার জন্য তুর পর্বতের দিকে যাবেন। কোথায় যাবেন? আরো জোরে বলেন, কোথায় যাবেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম কার সঙ্গে কথা বলতে? আরো জোরে বলে, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলবার জন্য, দেখা করবার জন্য, আল্লাহর কাছ থেকে কথা শুনবার জন্য তুর পর্বতের দিকে রওনা হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সামনের দিকে চলে গেলেন। যাবার পরে লক্ষ্য করে তাকিয়ে দেখলেন রাস্তার ভিতরে একজন যুবকের সঙ্গে দেখা। কার সঙ্গে?
আরো জোরে বলেন। একজন যুবকের সঙ্গে দেখা, যুবকের পরনের ভিতরে কাপড় নাই, থাকার জায়গা নাই, নিজের লজ্জাস্থান পর্যন্ত বালির ভিতরে মাটির ভিতরে দিয়ে বসে আছে। যুবক দেখার সঙ্গে সঙ্গে সালাম দিলেন, আসসালামু আলাইকুম জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম, কোথায় আপনি যান? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, যুবক রে, আমি রবের সঙ্গে কথা বলবার জন্য তুর পর্বতের দিকে হাজির হয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবী হযরত মুসা আলাইহিস সালাম যখন তাকে প্রশ্নের উত্তরটুকু দিয়ে দিলেন, ডাক দিয়ে বলতেছেন, আপনার সঙ্গে রবের কথা হয়ে যাবে, রবের যখন কথাবার্তা শেষ হয়ে যাবে, আমার একটা অ্যাপ্লিকেশন, আমার একটা দরখাস্ত রবের কাছে পেশ করবেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, কি দরখাস্ত পেশ করা লাগবে একটু জানায় দাও। মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে যুবক এবার ডাক দিয়ে বলতেছে, যুবক এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর, রবের সঙ্গে কথাবার্তা সব যখন শেষ হয়ে যাবে, রবের কাছে ডাক দিয়ে বলবেন, আমার পরনের উপরে কোনো কাপড় নাই, থাকার জায়গা নাই, ধন সম্পদ নাই, কোনো কিছু নাই, আল্লাহ তাআলা যেন আমি যুবক আমার যেন সম্পত্তির ব্যবস্থা করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তোমার কথা রবের কাছে গিয়ে বলবো। কারণ জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম রবের সঙ্গে কথা বলেছেন না বলেন নাই? আরো জোরে বলেন। তিনি রবের সঙ্গে এত কথাবার্তা বলতেন, এত রসিক, এত রসিক নবী ছিলেন। রবকে মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, আল্লাহ তোমার কি ঘুম নাই? আল্লাহু আকবার। কি বলতেন? মাঝে মধ্যে জিজ্ঞেস করতেন, আল্লাহ তোমার কি ঘুম নাই? ঘুমের প্রয়োজন নাই? আল্লাহ কি ঘুমের দরকার আছে? আরো জোরে আছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা তুমি জানতে চেয়েছো আমি রবের ঘুম আছে না নাই, তোমাকে প্রমাণ করবার জন্য, পরীক্ষা করবার জন্য বলতেছি, বাড়িতে যাবার পরে দুই হাতে দুই গ্লাস ভর্তি পানি নেবা, কি নেবা? আরো জোরে বলেন, দুই হাতে দুই গ্লাস ভর্তি পানি নেবা। বাড়িতে যাওয়ার পরে জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন দুই হাতে দুইটা গ্লাস ভর্তি পানি নিয়েছেন, ঘুমকে অর্ডার করে বলেছেন, ঘুম রে মুসার শরীরে ধরে ফেলো। এবার আপনারা জবাব দেন, ঘুম রবের কথা শুনবে কি শুনবে না? আরো জোরে বলেন, শুনবে? কারণ এই পৃথিবী কার আইনে চলে? আরো জোরে বলেন, আমরা চলবো কার আইনে? আমার দেশ চলবে কার আইনে? এতদিন চলেছে কার আইনে? চলতেছে কার আইনে? আল্লাহর আইনে। কোথায়?
রাস্তায় হাঁটতে হবে ডান পাশ দিয়ে, কোন পাশ দিয়ে চলতে হয়? আরো জোরে বলেন, বাম পাশ দিয়ে। আল্লাহর আইন যদি আমাদের সমাজের ভিতরে থাকতো, বাংলার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদগুলো জুমার দিনের মতো ফুল হয়ে যেত। আপনারা এইরকম আইন চালু হোক দেখতে চান কি চান না? আরো জোরে কোন, চান কি চান না? আল্লাহর কোরআন বলতেছেন, ভালো মানুষরা যখন ক্ষমতার মসনদ পেয়ে যাবে, ভালো মানুষ যখন ক্ষমতার মসনদে আসবে, চারটা কাজ করবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে হলো তারা নামাজের বিল পাস করবে, দ্বিতীয় নম্বরে তারা হলো যাকাতের বিল পাস করবে, তৃতীয় নম্বরে সৎ কাজের আদেশ করবে, চতুর্থ নম্বরে তারা অসৎ কাজের নিষেধ করবে। সুবহানাল্লাহ কোন। এইবার এই চারটা বিল আমার সংসদে চালু হোক, কারা কারা চান? আল্লাহ যেন কবুল করেন, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। আমার দেশে যদি এই সকল বিল যদি কায়েম হতো, কারণ আল্লাহ বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের বিল যদি চালু হয়, নামাজ কিন্তু মানুষকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখবে। কথা কোন ঠিক কিনা? আমার দেশে নামাজ না থাকবার কারণে অধিকাংশ ক্ষেত্রে মানুষরা অন্যায়ের সঙ্গে জড়িত হয়। কথা কোন ঠিক কিনা? আমরা চাই আগামী দিনে যারা নামাজের বিল পাস করবে, যাকাতের বিল পাস করবে, আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে ভোট দিয়া সংসদ পর্যন্ত পাঠাই দিব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, পড়ে না আমিন। মুসা আলাইহিস সালামের হাতের উপরে কি দিয়েছেন? আরো জোরে, গ্লাস ভর্তি পানি দিয়েছেন। ঘুমকে বলছেন যাও মুসাকে ধরো। আল্লাহু আকবার বল। জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম দুই হাতের উপরে যখন গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়ায় আছে, এইবার ঘুম মুসা আলাইহিস সালামের শরীরে ধরবে কি ধরবে না? আরো জোরে বলেন। মুসা আলাইহিস সালামের শরীরের উপরে যখন ঘুম এসে গেছে, দুই হাতে দুই গ্লাস ভর্তি পানিগুলো চটাং করে পড়ে গেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মুসা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের চিন্তার কোনো কারণ নাই। শিক্ষার জন্য দিয়েছিলাম, উদাহরণের জন্য দিয়েছিলাম। দুই হাতে দুই গ্লাস ভর্তি পানি তুমি রাখতে পারো না। আমি রবের কুদরতি হাতের মুঠায় তামাম কুল কায়নাত রয়েছে। আমি রব যদি ঘুমিয়ে যেতাম, এই গোটা পৃথিবীর সমস্ত শৃঙ্খল থেকে চন্দ্র নক্ষত্র আসমান জমিন সমস্ত কিছু তছনছ হয়ে যেত। মুসা আলাইহিস সালাম যুবকের কাছ থেকে যখন ফিরে আসতেছেন, রাস্তার পথিমধ্যে একজন বৃদ্ধ মানুষকে দেখলেন। তার সম্পত্তি এত বেশি, তার সম্পত্তি এত বেশি। সেই মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, জামানার একজন বৃদ্ধ মানুষ, গাভীকে তিনি ঘাস খাওয়াই বেড়াচ্ছিলেন। সুবহানাল্লাহ বল। বৃদ্ধ মুরব্বী মানুষ মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি রবের সঙ্গে কথা বলবেন, রবের সঙ্গে আপনার কথাবার্তা হবে। আপনার সঙ্গে যখন কথাবার্তাগুলো শেষ হয়ে যাবে, রবের কাছে আপনি ডাক দিয়ে বলবেন, আমার এত সম্পত্তির প্রয়োজন নাই, গাভীর এত দুধের প্রয়োজন নাই, আল্লাহ পাক যেন আমার গাভীর দুধ গুলো কমায়া দেয়। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তোমাদের দুইজনের কথা রবের কাছে ডাক দিয়ে বলবো। এইবার যখন রবের সঙ্গে কথাবার্তা গুলো শেষ হয়ে গেল, ফিরে আসার সময় দেখা হবে কার সঙ্গে? হ্যাঁ, প্রথম দেখা হবে কার সঙ্গে? দেখা হয়েছে শেষে যার সঙ্গে, ফিরে আসবার সময় দেখা হবে প্রথমে তার সঙ্গে। আল্লাহু আকবার কর। মুরব্বী ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি রবের কাছে আমার কথাবার্তা গুলো বলেছেন? ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ তোমার কথা বলেছি। রব কি বলে দিয়েছে? মুরব্বী ডাক দিয়ে বলতেছে, মুরব্বীর কথায় মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, মুসা আলাইহিস সালাম জবাব দিচ্ছে, আল্লাহ বলেছে তুমি যদি শুকরিয়ার মাত্রা কমায় দাও, তোমার সম্পত্তি গাভীর দুধ এমনি এমনি কমে যাবে। মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, যেই রব গাভীর পেটের ভিতরে ঘাস লতা পাতা খাবার মাধ্যমে এত সুন্দরভাবে দুধের একটা প্রসেস করে দেয়, পদ্ধতি বের করে দেয়, সেই রবের শুকরিয়া কোনোদিন বলতে পারবো না। মুরব্বী ডাক দিয়ে বলতে, জামানার পয়গম্বর, আজকে থেকে আমি মুরব্বী মানুষ, আমার রবের শুকরিয়ার মাত্রা আরো বাড়ায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। মুরব্বীর সম্পত্তির ব্যবস্থা, দুধের ব্যবস্থা আরো বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইবার দেখা হবে পরবর্তীতে যুবকের সঙ্গে, যার সম্পত্তি নাই, পরনে কাপড় নাই, থাকার ব্যবস্থা নাই, খাবার মতো কোনো খাদ্য নাই। ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি আমার কথা রবের কাছে পেশ করেছেন? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ তোমার কথা রবের কাছে আমি পেশ করে দিয়েছি। রব কি জানাই দিল একটু উত্তর দাও। রব্বুল আলামিনের নবী হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, তোমার কথা রব জানিয়ে দিয়েছেন, বলেছেন, কোন তুমি যুবক যদি আমার রবের শুকরিয়ার মাত্রা যদি বাড়ায় দাও, আমি রব ডাক দিয়ে জানাই দিলাম, ওই যুবকরে গিয়া বলবা, ওই যুবকের পরনের ব্যবস্থা হয়ে যাবে, কাপড়ের ব্যবস্থা হয়ে যাবে, ওই যুবকের সম্পত্তি দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। যুবককে ডাকতে বলেন, যুবক তুমি যদি শুকরিয়ার মাত্রা বাড়ায় দাও, আল্লাহর প্রতি যদি প্রশংসা করো, তোমার সম্পত্তি বেড়ে যাবে, অনেক গুণে বৃদ্ধি হয়ে যাবে। যুবক মানুষ ডাকতে বলতেছে, হুজুর আমার তো কিছুই নেই, কি দিয়ে শুকরিয়া আদায় করব? হুজুর মানুষ, নবী পয়গম্বর মানুষ, তো ফতোয়া দিয়া যান, আমি শুকরিয়া আদায় করতে পারবো না, শুকরিয়া আদায় করতে পারবো না। রবের কাছে যখন কথাগুলো রব্বুল আলামিন উপর থেকে যখন শুনতেছিলেন, রবের গোসা লেগে গেল, তার উপরে রাগান্বিত হয়ে গেলেন। বিশাল একটা ঝড় এসে গেল। ঝড় পরে যুবকের কাছ থেকে সমস্ত কাপড়গুলো সবগুলো ছিনায় নিলেন, যেগুলো দিয়ে লজ্জাস্থানগুলো ঢেকেছিল। যুবক এবার কি হয়ে গেল? উলঙ্গ ন্যাংটা হয়ে গেল। বিশাল একটা তুফান, বিশাল একটা বাতাস এসে যুবককে একটা লোকালিটিতে ফেলায় দিল। লোকালিটির লোকজন ল্যাংটার উলঙ্গ দেখে পাগল পাগল বলে চিৎকার করতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালামের জামানার ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি যদি রবের প্রশংসা করতাম, তোমার শুকরিয়া আদায় করতাম, তাহলে আজকে মনে হয় ল্যাংটা দশা হওয়া লাগতো না। ঠিক কিনা? বাংলার জমিনে যারা ক্ষমতার অবস্থান পেয়েছিল, ক্ষমতার অপব্যবহার করবার কারণে, আলেম ওলামার প্রতি জুলুম করবার কারণে সংসদের অধিবেশনের ভিতরে শুধু নেতাদের কম পুষ্টি মেরেছে, কথা কোন ঠিক কিনা? এই কাজ করবার কারণে আল্লাহ বুঝালো, আল্লাহ বুঝালো, রবের শুকরিয়া করতে পারো না, জাতির সামনে উলঙ্গ করে দিব, সবগুলোকে কারাগারে তুলবো, কথা কোন ঠিক কিনা? তাহলে যে রব সুন্দর একটা পরিবেশ দান করে দিলেন, সকলে মিলে পড়ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। বলুন তো আজকের এই মাহফিলটা কিসের উদ্যোগে? আরো জোরে বলেন, মাদ্রাসার উদ্যোগে, ফুরকানিয়া মাদ্রাসা, ঠিক কি না? আপনারা কি চান এই মাদ্রাসা টিকে থাকুক? আরো জোরে কোন, চান? সকলে চান তো ইনশাআল্লাহ। এইবার যারা যারা আপনারা মাদ্রাসা টিকে থাকুক চান, একটু দু হাত উপরে তোলেন তো দেখি। আল্লাহ তাআলা বান্দা বান্দির কাছ থেকে আমাদের জীবনের বিনিময়ে, আমাদের সম্পত্তির বিনিময়ে আমাদেরকে কিন্তু জান্নাত তিনি বিক্রয় করে দিয়েছেন, ঠিক কি না? হাত কেউ নামাবেন না, একটু নাড়া দেন তো।